আমি জয়নাল।
তুই জয়নাল হইস কি ময়নাল হইস ও আমার দেখার বিষয় না। তোর কাছে কটা প্রশ্ন করব, উত্তর যদি ভালোভাবে দিতে পারিস তুই কনফার্ম। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আব্বা মোসাম্মদ শেখ মুজিবুর রহমান কি বিড়ি খেয়ে ভাষণ দিয়েছিল?
আজিজ বিড়ি।
ও গাঁজা টাজা খাও না?
গাঁজা তো আজকাল সবাই খায়, গাঁজা কি নেশা নাকি? মুসাম্মদ শেখ মুজিবুর রহমান রেসকোর্স ময়দানে ভাষণ দিচ্ছিল, ইতিমধ্যে পাকিস্তানরা গুলি চালালো। আমি আরে বিয়ে করে আর সুখী হতে পারলাম না। শালার 50 বছর ধরে আমি পড়ালেখা করতেছি, তো একটা চাকরি পেলাম না। আবার এমপির পিছনে ঘুরতেছি 5-6 বছর, তাও সে একটা চাকরি দিতে পারলো না। চাকরি দিতে গেলে দাও 10-12 লাখ টাকা দাও, তারপরে চাকরি। এরা ঘুষ মুস খাইয়ে মনে হয়। আমি এমনি গরিব মানুষ, দেবো কি করে? দোস্তরে যে মামা খালু আছে তাই দিয়েছে চাকরি। এখন কি আর করা, তাই ফেসবুকে ঢুকে দেখি কোনো কোম্পানি নিয়োগ দিয়েছে নাকি। এ পাইছি রে, একটা সাবানের কোম্পানি পাইছি, ঢুকে দেখি। এ মাত্র 4000 টাকা বেতন, এটা আমার বিড়ি খাতে খাতে ঘুরে যাবে নি, আমি সংসারে দিবান কি? এ বেতন আমার হবে না। আরেকটা দেখি, এ কি, এ বিড়ি কোম্পানি, ঢুকে দেখি কত বেতন। এই রে খাইয়েছে তো মাত্র 3000। ও যাক, ও 3000 বেতন থাকি কম হলে কোনো বিষয় নাই, বিড়ি তো খাতি পারবা নে। এই ফিরি ফিরি তো বিড়ি খাতেই পারবা নে, আর 3000 থাকবে না, ও সংসারে দিবানে, খুবই ভালো হবে না। না একটু তাড়াতাড়ি যায় না, আবার লোক মুখ ঢুকে বললি ওই বিড়ি খাওয়ার স্বপ্নটা আমার পূরণ হবে না নে। যাই।
সে সকাল ধরে আসে না, দাঁড়াই রইছে। সে ম্যানেজার আসার কোনো খোঁজই নেই, ইন্টারভিউ নেবে কিনা। আবার পা দুখন ঝিঝি ঝিঝি করতেছে, করবো ওটাকে।
আমার প্রতিদিন অফিসের সামনে ইট মিট রাখে কিটা, এ আমার প্রতিদিন এই অফিসে ইট পাড়িতে যেতে হয়। ওরে পা মাও যে থাকে না, কি করব বুঝতে পারি না। আরে গাজাল আমার অফিসে আসা হবে না, অফিস বন্ধ করে দিতে হবে। ওরে ওই দেখ, সরো বাবু সরো।
এই সরোদিন বাবু সরো, মেলা দূর থেকে এমনি দেরি হয়ে গেছে।
বাবু তুমি কাজটা করলে কি? সাত সকাল এসে দাঁড়াই রইছি আমরা দুইজন, তা তুমি আগে আসে না দাঁড়াই বললে, সে এমডি স্যার কে বলতে আসলো।
বাবু তোমরা আগে আসলে তো হবে না, আমি তোমাকে আগে ফেসবুকে দেখেছি, সেজন্যই আমি যাব।
ও গো বাবু, এখানে জ্ঞান জাম ঠাপিও না। ও কিডা কিডা চাকরি নিবা, ও সামনের বার চলিয়ে আইসো।
ও বাপু শোনো, তোমরা জ্ঞান দাম করে না, ওই যে আগে আইছো সে যাও দিন যাও, সকালটা এসে দাঁড়িয়ে রয়েছি।
আগে আগে আমি এলাম, আমিই যাবো।
যাও যাও যাও।
তো আইসো তাহলে আইসো। তোর নাম কি তোমার?
সোলেমান খান।
এই তুই নামটা করলেই কি? আগে মিস্টার নেই, মিসেস নেই, এমডি নেই, তোর নাম কয়া আছে? হ্যাঁ, তোমার নামটা অনেক সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। এখন তোমার আমি তিনটে প্রশ্ন করব, এই তিনটে প্রশ্নের মধ্যে যদি দুটোর অ্যান্সার না দিতে পারো তাহলে তুমি বাদ।
হ্যাঁ স্যার, করেন করেন।
প্রশ্ন নাম্বার 1, তুমি কি বিড়ি খাও?
না।
2, বিড়ি চাকো?
না।
প্রশ্ন নাম্বার 3, তুমি কি বিড়ি চাবিয়ে খাও নাকি গিলে খাও?
প্রশ্নই ওঠে না, আমি তো বিড়িই খাইনি।
ও বিড়ি খাও না, তাহলে এখানে দাঁড়িয়ে রয়েছ কি? ওই জানতে পথ মাপু।
স্যার চাকরি কি আমার দেবেন না?
এ মনি আমার, খাও না বিড়ি আবার চাকরি সুদা দিয়েছে। হাট সরন সর।
ও তো ব্যান্ড হবেন না, সালে ইট মেরে চাল উঠে দিবানে।
এই আমার তো চালই নেই, তুই উড়িয়াবি কি? তুই তো কথা কইস নে, তোর রাস্তা মাপতি কইছিস, যা রাস্তা মাপি আসকে যা।
স্যার তাহলে আমি রাস্তা মধ্যে চলে আসছি। 1 2 1 2।
এ নেক্সট।
এ মনি তুই পরে যা, আমি আগে যাই।
তোমাকে শুধু আমি একটা প্রশ্নই করব, উত্তর দিতে পারলে ভালো, না দিতে পারলে আরো ভালো।
হ্যাঁ কি প্রশ্ন স্যার, করেন করেন।
তুমি কি বিয়ে করেছো?
না।
বিয়ে তুমিও করোনি, তো তুমিও রাস্তা মাপো।
তাহলে চাকরি হবে না স্যার, তাহলে থাকেন, চলে গেলাম।
এ নেক্সট। মানে তুই আইছিস, তুই কিডা?
আমি জয়নাল।
তুই জয়নাল হইস কি ময়নাল হইস ও আমার দেখার বিষয় না। তোর কাছে কটা প্রশ্ন করব, উত্তর যদি ভালোভাবে দিতে পারিস তুই কনফার্ম।
প্রশ্ন করবেন তা করেন।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আব্বা মোসাম্মদ শেখ মুজিবুর রহমান কি বিড়ি খেয়ে ভাষণ দিয়েছিল?
আজিজ বিড়ি।
কিভাবে?
তাহলে শোনেন স্যার কি হয়েছিল। মুসাম্মদ শেখ মুজিবুর রহমান রেসকোর্স ময়দানে ভাষণ দিচ্ছিল, ইতিমধ্যে পাকিস্তানরা গুলি চালালো। গুলিটা তার বুকে না লেগে লাগলো তার হাটের চুরোট ছিল, সে চুরোটে। এবার সে টেনশন আর কি করবে, সে মাথায় আর কাজ করছে না, সেজন্য তার সেই দুঃখে আজিজ বিড়ি ধরে টানা শুরু করলো।
তা হইল না বুঝলাম। তা বলছে কি তুমি নেশা টেশা করো নাকি?
না স্যার, আমি নেশা মেশা করিনি।
গাঁজা টাজা খাও না?
গাঁজা তো আজকাল সবাই খায়, গাঁজা কি নেশা নাকি?
তুই একটুকুনি মানুষ কথাটা করলি কি? তুই তো দেখছি তোর থেকে আমার এখানে কোনো যোগ্যতাই নেই, চেয়ারে বসার যোগ্যতা তো তুই। আজকে তো কোম্পানি তো লেগে দিয়ে গেলাম, তুই আজকে বসে এই কোম্পানি সামলা। হ্যাঁ আমি গেলাম, আমার এখানে বসে থাকার যোগ্যতা নেই। বসে পড় গে যা, এনে তুই বিড়ি গানো তুই নিয়ে যা, নে ধর, এই আমার ব্যাস কেন নে ব্যাস। আজকে তো কোম্পানি দেখতো তোর। হ্যাঁ থাক, আমি আমার দায়িত্ব নেই।
এখন আর কি করার, সব আমার তো যাক, আয় আমি চাকরি নিতি, তখন পুরো কোম্পানি আমার। রাইট।